নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন, যখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলেন, তারপর থেকে রীতিমতো ব্যাংকিং পরিষেবাকে সুন্দর করে গড়ে তোলার জন্য বহু অর্থ তিনি ব্যয় করেছেন, বহু অর্থ তিনি সাবসিডি দিয়েছেন ব্যাংকগুলোকে। ব্যাংকগুলোকে ঢেলে সাজাবার চেষ্টা করা হয়েছে, একটার সাথে আরেকটা ব্যাংককে মার্জ করিয়ে সেই ব্যাংকগুলোকে যাতে ভালোভাবে চলে তার চেষ্টা চালানো হয়েছে। এবং তার সাথে সাথে আপনাদের নিশ্চয়ই মনে থাকবে নোটবন্দি। সেই নোটবন্দি অবস্থায় আমাদের ভারতবর্ষের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সেই সময়কার যিনি সিইও ছিলেন অরুন্ধতী, সেই অরুন্ধতী ম্যাডাম বলেছিলেন যে 2000 টাকা নিয়ে বাজারে গেলে কি অসুবিধে, 2000 টাকা নিয়ে গেলে বাজারে অনায়াসে খরচা হয়ে যায়। কিন্তু সেই 2000 টাকার নোট দুর্ভাগ্যবশত ব্যান্ড হয়ে গেছে। তো দর্শক, আমরা আজকে কি প্রসঙ্গে বলতে চাইছি এটা আপনাদের জানার আগ্রহ বাড়বে। তার কারণ হচ্ছে, হঠাৎ করে কেন আমরা এই প্রসঙ্গ তুলছি, কেন এই প্রসঙ্গ আনছি, তার কারণ হচ্ছে বহু কাস্টমার, বহু সাধারণ মানুষ, তারা কিন্তু ব্যাংকিং এই যে পরিষেবা, এই পরিষেবাতে বিরক্ত, একদম রীতিমতো বিরক্ত। তার কারণ হচ্ছে, প্রথম কারণ ATM। আপনি ATM থেকে টাকা তুলতে যাবেন, দেখবেন 500 টাকার নিচে আপনার টাকা বেরোচ্ছে না। 500 টাকার নিচে যদি টাকা না বেরোয়, আপনি সেই টাকাটা কিভাবে খরচা করবেন? অহেতুক বাজে খরচা আপনার কাছ থেকে হবে এবং সেইটা খরচা করে আপনি চেষ্টা করবেন খুচরো করার। এইভাবে প্রতিদিন প্রতিনিয়ত সাধারণ মানুষ কিন্তু একটা জ্বালাতনের শিকার হচ্ছেন। একটা বাজে জিনিস নিয়ে প্রতিদিন সাধারণ মানুষের সাথে গাড়ির যারা চালান, যারা কন্ট্রাক্টর, যারা অটো চালান অটো ড্রাইভার, যারা ট্যাক্সি চালান ট্যাক্সি ড্রাইভার, তাদের সাথে অযথা বচসা চলছে এবং এটা নিত্য নৈমিত্তিক হয়ে গেছে। প্রতিদিন খুচরোর অভাবে সাধারণ মানুষের চলাফেরা করতে একেবারে বিভীষিকা তৈরি হয়ে গেছে। বিভীষিকাময় জীবনযাপন পালন করছে সাধারণ মানুষ। আর তার উপরে আরো একটা বড় জিনিস, সেটা হচ্ছে কি, CIBIL স্কোর। এই CIBIL স্কোরের ব্যাপারে মানে এক একটা ব্যাংকের এক এক রকমের CIBIL স্কোর বেরোয়।
কি করে বেরোয়, তার সদুত্তর কোনো ব্যাংক, কোনো এনবিএফসি, কোনো কোম্পানি দিতে পারেনি। এবং কেন তারা দিতে পারছে না, সেটাই একটা বিরাট প্রশ্ন, কয়েক হাজার কোটি টাকার প্রশ্ন যে এই ব্যাংকগুলো আর এই যে এনবিএফসি কোম্পানিগুলো ভারত সরকার যে এত হাজার হাজার কোটি টাকা অনুদান দিয়েছেন, ছাড় দিয়েছেন, তারপরেও সাধারণ মানুষ কেন রিলিফ পাচ্ছে না? এই প্রশ্নটা কিন্তু কয়েক হাজার কোটি টাকার প্রশ্ন আমরা করছি। আপনি দেখবেন, আপনি একটা লোন নিতে যাচ্ছেন কোনো ব্যাংকে, আপনাকে বলবে 750 CIBIL স্কোর হতে হবে। আপনি পয়সা বাজার থেকে CIBIL স্কোর দেখলেন, দেখলেন সেখানকার CIBIL স্কোর 777 দেখাচ্ছে। আপনি গেলেন স্টেট ব্যাংকে বা ইউনিয়ন ব্যাংকে বা এইচডিএফসি ব্যাংকে, গিয়ে দেখবেন সেই CIBIL স্কোরটা দেখাচ্ছে 730। মানে এক অদ্ভুত খেলা চলছে, সাধারণ মানুষকে নিয়ে প্রতিদিন প্রতি মুহূর্তে ব্যাংকগুলো খেলছে, আর সেই খেলার সহযোগিতা করছে হচ্ছে ভারতবর্ষের সব থেকে বড় যিনি খেলা করছেন তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং অর্থমন্ত্রী যিনি তিনিও কিন্তু কম যান না। আমরা প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করছি, প্রত্যেকটা মানুষের কাছে বলছি যে আচ্ছা, আপনি যখন ATM থেকে টাকা তোলেন, যখন 500 টাকা আপনার কাছ থেকে বেরোয়, আপনার ATM থেকে যখন আপনি 500 টাকার নোটটা পান, তখন আপনার কেমন লাগে? ভালো লাগে? ভালো লাগে আপনার দেখতে যে আবার এই 10,000 টাকা ধরুন আপনি তুললেন, সব কটা নোট 500 টাকা, খরচা করবেন কিভাবে? কিভাবে 500 টাকা নোট ভাঙিয়ে একে 200 টাকা ওকে 100 টাকা দেবেন? এই যে জ্বালাতন, আর তার সাথে CIBIL স্কোর, ভারতবর্ষের অর্থনৈতিকের যে কাঠামো তৈরি হচ্ছিল, যে উচ্চ পর্যায়ে পৌঁছচ্ছিল ভারতবর্ষ, তাকে ঠিক ততটাই তলানিতে এনে ঠেকানো হচ্ছে। সাধারণ মানুষের জন্য, যারা খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, তাদেরকে বড় বড় ভাবে বিপদে ফেলে দেওয়া হচ্ছে এই সমস্ত ঢপের CIBIL স্কোর, ঢপের ATM থেকে টাকা তোলা, এই সমস্ত কিছু বারবার করে প্রধানমন্ত্রী বলছেন ডিজিটাল করো, ডিজিটাল করো। আরে মশাই, ডিজিটাল করবেন কি করে? মানুষের খাবার পয়সা নেই, মানুষের হাতে পয়সা নেই। মানুষের কাছে পয়সা থাকলে সেই মানুষের কাছে থাকে 500 টাকা, সেই 500 টাকার নোট খুচরো করতে গেলে তাকে 100 টাকার কোনো উল্টো পাল্টা জিনিস কিনতে হয় যেটা তার প্রয়োজন নেই। সেই প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় পয়সা খরচা করে সাধারণ মানুষ নিঃস্ব হচ্ছে, আর ব্যাংকগুলো ফুলে ফেপে উঠছে। তারপরেও ব্যাংকগুলো বলছে যে আমরা এই বছরে লস করেছি, আমরা এই বছরে লস করেছি, আমরা এই বছরে এত হাজার কোটি টাকা লস করেছি। এক একজন লোক ব্যাংকের লোন নিয়ে পালিয়ে যাচ্ছে, কয়েক হাজার কোটি টাকা লুটে নিয়ে চলে গেল, তাকে লোন দিয়ে দিল। কি করে দিল? কি করে ব্যাংক দিচ্ছে সেই টাকাটা? যখন সাধারণ মানুষ একটা বাড়ি কিনবে বলে, একটা ফ্ল্যাট কিনবে বলে সে যখন যাচ্ছে, তাকে নানান কোয়ারিতে ফেলে দেওয়া হচ্ছে।
সে ইনকাম করে, তার ইনকাম সোর্স দেখাচ্ছে, তাকে বলছে ভাই এইটা ধরবো না, ওইটা ধরবো না, ওটা ধরবো না। একটা বিজনেসম্যান, তিনি যখন বিজনেস করেন, তিনি কি একটা বিজনেস করেন? রতন টাটা কি একটা বিজনেস করেন? আদিত্য বিড়লা কি একটা বিজনেস করেন? রিলায়েন্স কি একটা বিজনেস করেন? তাহলে প্রতিটা বিজনেসের ইনকাম যোগ হবে না কেন? কিন্তু যখনই দেখা যাচ্ছে গরিব মানুষ, যখনই দেখা যাচ্ছে খেটে খাওয়া সৎ মানুষ, তিনি যখন সৎ সত্যি কথা বলছেন যে আমি এখান থেকে এত টাকা রোজগার করি, ওখান থেকে অত টাকা রোজগার করি, ওখান থেকে এই পরিমাণ টাকা রোজগার করি, তখন তার সেই টাকাগুলোকে ধরা হচ্ছে না। শুধু বলা হচ্ছে নানান রকমের কোয়ারি, কোয়ারির পর কোয়ারি দেখিয়ে তাকে বলা হচ্ছে যে আপনার লোন হবে না। অথচ সেই লোনটাই দালাল যদি ধরা যায়, 20% যদি দিয়ে টাকা দিয়ে দেওয়া যায়, তাহলে দেখা যাবে সেই লোনটাই সেই ব্যাংক থেকেই হয়ে যাচ্ছে। ঠিক যেভাবে চাকরি বিক্রি হয়েছে বাংলাতে, ঠিক সেইভাবে প্রতিটা স্টেজে, প্রতিটা মুহূর্তে, প্রত্যেকটা জায়গায় সমস্ত কিছু বিক্রি হচ্ছে এবং বিক্রি হচ্ছে, যেখানেই টাকা দেবেন সেখানেই কাজ হয়ে যাবে। কর্পোরেশনে মাটি দিয়ে, মাটির থেকে জল উঠছে, হঠাৎ করে পাম্প নষ্ট হয়ে গেল, নতুন পাম্প তৈরি করতে হবে, নতুন লাইন তৈরি করতে হবে, তার জন্য কর্পোরেশন থেকে আটকে দেওয়া হচ্ছে। কি বলা হচ্ছে? কর্পোরেশনে পারমিশন নিয়ে আসতে হবে। আরে ভাই, জল মাটির তলা থেকে তোলা হচ্ছে, সেই জল যদি না ওঠে লোকগুলো জল না খেয়ে মরে যাবে। আপনি বলছেন পারমিশন 7 দিন সময় লাগবে। কি হচ্ছে? এই জিনিসে কিন্তু হচ্ছে সর্বদিক থেকে মানুষকে প্রতিদিন নির্যাতন করা হচ্ছে, প্রতিদিন মানুষকে অত্যাচার করা হচ্ছে, প্রতিটা দিন মানুষকে রেপ করা হচ্ছে এই সমস্ত কর্মকাণ্ড দিয়ে। তাই এর বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ না করি, প্রতিদিন প্রতি মুহূর্তে যেভাবে আমরা অত্যাচারিত হচ্ছি, যেভাবে আমাদেরকে সমাজ শুষছে, শোষণ করছে, এর থেকে যদি আমরা উদ্ধার না হতে পারি, তাহলে কোনো সিস্টেমই আমাদেরকে বাঁচাতে পারবে না। প্রতিটা সিস্টেম, যতগুলো সিস্টেম আছে, প্রত্যেকটা সিস্টেম হচ্ছে খেটে খাওয়া মানুষদেরকে শোষণ করো। দর্শক, আমরা এই সংবাদ তুলে ধরছি, তার কারণ হচ্ছে প্রত্যেকটা ডকুমেন্টস আমাদের কাছে আছে, প্রত্যেকটা ডকুমেন্টস দেখিয়ে দিতে পারবো যে বাংলা তথা ভারতবর্ষে কি হচ্ছে। যে দুর্নীতি করবে তার কাছে টাকা আছে, ব্যাংক লুট করে নিয়ে চলে যাচ্ছে। আমরা দেখেছি এই জামানাতে একের পর এক ব্যাংক ক্রপ্ট হয়ে গেছে, একের পর এক ব্যাংকে পিএনবির টাকা লুটে নিয়ে চলে গেল, সেই লোককে এখনো নিয়ে আসতে পারলো না নীরব মোদীকে। কেন পাচ্ছে না? কি করে দিল পিএনবি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এত হাজার কোটি টাকা? কোন কাগজটা দেখিয়েছিল তিনি?
মানে সেটিং, টাকা, দু নম্বরই করো, ভারতবর্ষে ভালোভাবে বেঁচে থাকো, ধর্ষণ করো, তৃণমূল কংগ্রেস করো, বেঁচে যাবে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, বর্তমান সমাজের অবস্থান। তাই আমরা এক তীব্র প্রতিবাদ করছি। শুধু প্রতিবাদ নয়, এই CIBIL স্কোরের নামে যেভাবে ব্যাংকগুলো জালিয়াতি করছে, সাধারণ মানুষের সাথে চিটিংবাজি করছে, তারও তীব্র প্রতিবাদ করছি আমরা, এবং এর প্রতিবাদ হওয়া উচিত। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajitpal, Sangbad Abirbhabের জন্য।